আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব ইসরায়েলের পারমাণবিক স্থাপনা ইরানের টার্গেট। এরপর থাকছে ভারতের আতঙ্ককে সামনে আনলো পাকিস্তান। আরও জানিয়ে দিব ইরানের টার্গেট মার্কিন তেল কোম্পানি এক্সনমবিল সোভারান। এরপর থাকছে গাজাগামী ত্রাণবাহী নৌবহরের কিছু জাহাজ ডুবিয়ে দেওয়ার পরিকল্পনা ইসরায়েলের। এবং সর্বশেষ থাকছে জেনজি বিক্ষোভের মুখে আরেক দেশের সরকার পতন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েলের পারমাণবিক স্থাপনা ইরানের টার্গেটে। ইসরায়েল সম্পর্কে বেরিয়ে এলো ভয়াবহ তথ্য। বিশ্বকে হতবাক করে দিয়ে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের গভীর ষড়যন্ত্রের ছক ফাঁস করে দিয়েছে আয়াতুল্লাহ আলী খামেনির দেশটি। তাহলে কি ইসরায়েলের অস্তিত্ব এবার হুমকির মুখে? কারণ ইহুদিবাদী দেশটির ১৮৯ জন পরমাণু বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তার গুরুত্বপূর্ণ তথ্য এখন ইরানের কাছে। তবে কি ইসরায়েলের বিরুদ্ধে শক্ত অবস্থান নেবে জাতিসংঘ? গোয়েন্দাগিরিতে সফলতা দেখাল ইরান। ইসরায়েলের সবচেয়ে সংবেদনশীল তথ্য বিশ্বের সামনে উন্মোচন করেছেন ইরানের গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খাতেব, যাতে রয়েছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয়দের সাথে ইসরায়েলের অস্ত্র তৈরির গুরুত্বপূর্ণ নথিপত্র। অথচ বিশ্বজুড়ে নিজেকে শান্তির দূত হিসেবে গত কয়েক মাস থেকে আখ্যা দিয়ে আসছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু অবশেষে ইরানের স্পাইডার্স হাইড আউট নামক তথ্যচিত্রের মাধ্যমে বেরিয়ে এল ভোলের বিড়াল। ৩০ সেপ্টেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি। ইরানের বিরুদ্ধে সাম্প্রতিক ১২ দিনের যুদ্ধের পর ইসরায়েল দাবি করে ইহুদিবাদী দেশটির গোয়েন্দা বাহিনী মোসাদের যোগসাজশেই হামলা চালিয়েছে তেহরানে। আর এই মোসাদ যে বিশ্বজুড়ে বিভিন্ন আগ্রাসনের সাথে জড়িত তার প্রমাণ হাজির করেছেন ইসমাইল খাতিব। নিজেদের পারমাণবিক কার্যক্রম সম্পর্কে বিশ্বকে অন্ধকারে রেখেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অথচ আন্তর্জাতিক বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানের দাবি ৫০টিরও বেশি পারমাণবিক ওয়ারহেড রয়েছে ইসরায়েলের কাছে। তবে জাতিসংঘ এ বিষয়টি সবসময় এড়িয়ে চলে। উল্টো ইরানের পারমাণবিক কার্যক্রম নিয়ে ব্যাপক মাথাব্যথা জাতিসংঘের। যদিও তেহরান বারবার দাবি করে আসছে তাদের পরমাণু কর্মসূচি কেবলই বেসামরিক খাতের উন্নয়নের জন্য ব্যবহার করা হচ্ছে।
ভারতের আতঙ্ককে সামনে আনল পাকিস্তান। ভারতের সাথে সবসময় যুদ্ধের প্রস্তুতিতে থাকে পাকিস্তান। এবার পাকিস্তান দেখালো আসল চমক। 750 কিলোমিটার পাল্লার দেশীয়ভাবে তৈরি ভূমি থেকে নিক্ষেপযোগ্য ফাতা 4 ক্রুজ মিসাইলের সফলভাবে উৎক্ষেপণ করেছে পাকিস্তান সেনাবাহিনী। ভারতকে সরাসরি নিজেদের শক্তি দেখিয়ে দিল পাকিস্তান। এই তথ্য জানিয়েছে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। পাকিস্তানি গণমাধ্যমগুলো বলছে, উন্নত এভিওনিক্স ও অত্যাধুনিক নেভিগেশনাল ব্যবস্থার কারণে এই মিসাইল উচ্চ নির্ভরতার সঙ্গে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, শত্রুর মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থাকে এড়াতে সক্ষম। আর্মি রকেট ফোর্স কমান্ডের অংশ হিসেবে ফাতাফোর পাকিস্তান সেনাবাহিনীর প্রচলিত মিসাইল ব্যবস্থার নাগাল প্রাণঘাতী অবস্থা ও টিকে থাকার ক্ষমতা আরও বৃদ্ধি করবে বলে মনে করছেন দেশের সমরবৃত্তেরা। ফাতাফোর উৎক্ষেপণের সময় উপস্থিত ছিলেন পাকিস্তানের চিফ অব জেনারেল স্টাফ, সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, বিজ্ঞানী এবং প্রকৌশলীরা। ফাতাফরের প্রশিক্ষণ উৎক্ষেপণ সফলভাবে করতে সক্ষম হওয়ায় সেনাবাহিনী, বিজ্ঞানী এবং প্রকৌশলীদের অভিনন্দন জানিয়েছেন দেশের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ভারত পাকিস্তান যুদ্ধের পর নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাচ্ছে শাহবাজ শরীফের সরকার। যুদ্ধের পরপরই ভারতের সাথে দূরত্ব তৈরি হয়েছে যুক্তরাষ্ট্রের। অন্যদিকে পাকিস্তানের আরও কাছে এসেছে মার্কিন প্রশাসন। দফায় দফায় পাকিস্তান সেনাপ্রধান আসিম মুনিরের যুক্তরাষ্ট্র সফর নিয়েও বহু জলঘোলা হয়েছে। সবকিছু মাথায় রেখে ভারত ও পাকিস্তানকে প্রতিরোধ করতে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে তুমুল তৎপরতা চালাচ্ছে। সেপ্টেম্বরের শেষ দিকে নতুন প্রযুক্তির মধ্যম পাল্লার মিসাইল পরীক্ষা চালিয়েছিল ভারতও। মিসাইলটি রেলভিত্তিক মোবাইল লঞ্চার সিস্টেম ব্যবহার করে উৎক্ষেপণ করা হয়েছিল। এক্স বার্তায় রাজনাথ সিং দাবি করেন, নতুন প্রজন্মের মিসাইলের সর্বোচ্চ পরিসর 2000 কিলোমিটার, যাতে উন্নত প্রযুক্তি সংযোজন করা হয়েছে। মিসাইলটি কোনো পূর্বশর্ত ছাড়াই রেল নেটওয়ার্কে চলতে সক্ষম। এই পরীক্ষার মাধ্যমে ভারত সীমিত সংখ্যক দেশের কাতারে পৌঁছাল, যারা রেল মোবাইল সিস্টেম থেকে ক্যানিস্টার ভিত্তিক মিসাইল উৎক্ষেপণ করতে সক্ষম।
ইয়েমেনের টার্গেটে মার্কিন তেল কোম্পানি এক্সন মোবিল শেভরন। ইয়েমেনকে বোধ করতে গিয়ে ব্যর্থ হয়ে ফিরেছিলেন যুক্তরাষ্ট্র। এরপর পিছু হটেনি দেশটি। কিন্তু মধ্যপ্রাচ্য ইরানের ঘনিষ্ঠ মিত্র ইয়েমেন একটু ছেড়ে কথা বলছে না যুক্তরাষ্ট্রকে, বরং নতুন করে দেশটিকে হুঙ্কার দিয়েছে ইয়েমেন। শুধু তাই নয়, দেশটির বিদ্রোহীরা জানিয়েছে তাদের টার্গেট আবার যুক্তরাষ্ট্রের বড় বড় তেল কোম্পানি। এর আগে যুক্তরাষ্ট্র ইয়েমেনের মধ্যে একটি সমঝোতা হয়। তাতে বলা হয়, ইয়েমেনের বিদ্রোহীরা লোহিত সাগর ও গালফ অব এডেনে যুক্তরাষ্ট্রের সঙ্গে সংশ্লিষ্ট বাণিজ্যিক জাহাজ হামলা করবে না। কিন্তু তারপরে ইয়েমেনের উপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। এরপরে ইয়েমেন জানালো তারা এক্সন মোবিল ও শেভরনের মতো বড় বড় মার্কিন তেল কোম্পানির উপর নিষেধাজ্ঞা দেবে। এদিকে বাণিজ্যিক জাহাজ পরিচালনা প্রতিষ্ঠান ও ইয়েমেনের বিদ্রোহীদের মধ্যে সমন্বয় করতে গেলে সানা ভিত্তিক একটি প্রতিষ্ঠান চালু করা হয়। সেই প্রতিষ্ঠান Humanitarian Operations Coordination Centre HOCC জানিয়েছে, এখন পর্যন্ত 13 তারি মার্কিন কোম্পানি, 9 জন নির্বাহী ও দুটি জলযানের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।
গাজাগামী ত্রাণবাহী নৌবহরের কিছু জাহাজ ডুবিয়ে দেওয়ার পরিকল্পনা ইসরায়েলের। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজার কাছাকাছি পৌঁছে গেছে ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটেলা। আয়োজকরা জানিয়েছেন, নৌবহর ইসরায়েলের ঘোষিত বিপদসীমায় প্রবেশ করেছে, যা গাজার উপকূল থেকে প্রায় 225 কিলোমিটার বা প্রায় 121 নটিক্যাল মাইল দূরে। আগেরবারের ফ্লোটিলাগুলোকে এখানে আটকানো বা আক্রমণ করা হয়েছিল। ইসরায়েল এবারও তাদের অগ্রযাত্রা থামিয়ে দিতে তেমন পদক্ষেপ নিতে পারে বলে আশঙ্কা করছেন আয়োজকরা। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ইসরায়েলি কর্তৃপক্ষ নৌবহর আটকানোর প্রস্তুতি নিচ্ছে। প্রতিবেদন মতে, আগের মতোই নৌবহরের শত শত কর্মীকে আটক করে তীরে আনার পর নির্বাসিত করা হতে পারে। কিছু জাহাজ সাগরে ডুবিয়ে দেওয়া হতে পারে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।
এই অভিযান আজ বুধবার সন্ধ্যা শুরু হওয়া ইহুদিদের পবিত্রতম দিন ইয়ুম কিপুরের সময় শুরু হতে পারে। ইসরায়েলের সরকারি প্রচার মাধ্যম কান জানিয়েছে, ফ্লোটিলাটি দখলে নিতে ইসরায়েল নৌবাহিনীর কমান্ডো ও যুদ্ধজাহাজ মোতায়েনের পরিকল্পনা করছে। প্রতিবেদনে বলা হয়েছে, পরিকল্পনা অনুযায়ী ফ্লোটিলায় থাকা শত শত লোককে বড় একটি নৌযানে তোলা হবে। পরে তাদের জিজ্ঞাসাবাদ করে আশদোদ বন্দর হয়ে ইসরায়েল থেকে বহিষ্কার করা হবে। তবে প্রায় 50টি জাহাজকে টেনে নেওয়া সম্ভব নয়, তাই কিছু জাহাজকে সাগরে ডুবিয়ে দেওয়া হবে। ইসরায়েলি আগ্রাসনের কারণে গাজায় দুর্ভিক্ষ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। গাজা ইসরায়েলের অবরোধ ভাঙার লক্ষ্যে চলতি মাসের শুরুর দিকে যাত্রা শুরু করে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। আনাদুলুর প্রতিবেদন মতে, ফ্লোটিলা শ্রীলঙ্কা থেকে ইতালি সরে দাঁড়ানোর ঘোষণার পর বুধবার সকালে একটি ইসরায়েলি যুদ্ধজাহাজ ফ্লোটিলার প্রধান জাহাজ আলমার 5 ফিটের মধ্যে চলে আসে এবং এর সমস্ত যোগাযোগ ব্যবস্থা এবং ইঞ্জিন জ্যাম করে দেয়। ফ্লোটিলায় অবস্থান করা আল জাজিরার এক সাংবাদিক জানিয়েছেন, এই সময় জাহাজটিতে থাকা অধিকার কর্মী নিরাপত্তা প্রোটোকল মেনে তাদের ফোনগুলো সমুদ্র ছুড়ে ফেলেন। ওই সাংবাদিক পরে জানান, ইসরায়েলি জাহাজটি এলাকা ছেড়ে চলে গেছে, যার ফলে নৌবহর ফের চলতে শুরু করে। তিনি আরও জানান, অল্প সময়ের জন্য বিচ্ছিন্ন থাকার পর আলমা জাহাজের সঙ্গে যোগাযোগ পুনরুদ্ধার হয়েছে। এই বহরে 50টির বেশি নৌযান রয়েছে। নৌযানগুলোতে অবস্থান করছেন 500-র বেশি যাত্রী, যাদের নেতৃত্ব দিচ্ছেন সুইডিশ জলবায়ু আন্দোলন কর্মী গ্রেটা থুনবার্গ।
জেনজি বিক্ষোভের মুখে আরেক দেশের সরকার পতন। বিদ্যুৎ ও পানি সংকটের বিরুদ্ধে জেনারেশন জেড বা জেনজিদের বিক্ষোভের মুখে সরকার ভেঙে দিয়েছেন পূর্ব আফ্রিকার দেশ মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রে রচুয়েলিনা। সোমবার টেলিভিশনে দেওয়া এক ভাষণে তিনি এ ঘোষণা দেন। ভাষণে রাজুয়েলিনা বলেন, সরকারের ব্যর্থতার জন্য ক্ষমা চাইছি। সরকারের সদস্যরা যদি তাদের দায়িত্ব যথাযথভাবে পালন না করে থাকেন, তবে আমরা স্বীকার করছি এবং দুঃখ প্রকাশ করছি। প্রেসিডেন্ট বিক্ষোভের সময় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেন, আমি রাগ, দুঃখ এবং বিদ্যুৎ ও পানির সরবরাহ সমস্যার কারণে যে কষ্ট হয়েছে তা বুঝি। আমি আহ্বান শুনেছি, কষ্ট অনুভব করেছি, দৈনন্দিন জীবনের উপর প্রভাবও বুঝেছি। গত বৃহস্পতিবার থেকে পূর্ব আফ্রিকার দেশ মাদাগাস্কারে তরুণদের নেতৃত্বে বিক্ষোভ শুরু হয়। জেনজি নামে পরিচিত এই বিক্ষোভ রাজধানী আন্তানানারিভো থেকে শুরু হলেও ধীরে ধীরে ৮টি শহরে ছড়িয়ে পড়ে। গত বৃহস্পতিবার বিদ্যুৎ জ্বালানি মন্ত্রীকে দায়িত্ব পালনে ব্যর্থতার অভিযোগে বরখাস্ত করেছিলেন প্রেসিডেন্ট রাজবেলিনা। কিন্তু বিক্ষোভকারীরা প্রেসিডেন্ট ও তার পুরো সরকারের পদত্যাগের দাবি তোলেন। সোমবার আবারও হাজারো মানুষ রাস্তায় নেমে আসলে প্রেসিডেন্ট জানান, তিনি প্রধানমন্ত্রীকে পদচ্যুত করেছেন এবং সরকার ভেঙে দিয়েছেন এবং আগামী ৩ দিনের মধ্যে নতুন প্রধানমন্ত্রীর জন্য আবেদন গ্রহণ করা হবে। এরপর নতুন সরকার গঠন করা হবে। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভোলকার তুর্ক নিরাপত্তা বাহিনীর অপ্রয়োজনীয় শক্তি প্রয়োগের নিন্দা জানিয়ে বলেছেন, অন্তত ২২ জন নিহত এবং ১০০ জন আহত হয়েছেন। তিনি জানান, আটক ও মারধরের পাশাপাশি বিক্ষোভকারীদের ওপর রাবার বুলেট, টিয়ার গ্যাস, এমনকি সরাসরি গুলিও চালানো হয়েছে।